দৌলতাবাদের এই হাসপাতালে মুর্শিদাবাদ জেলা পরিষদ দ্বারা পরিচালিত। দীর্ঘদিন যাবৎ এই হাসপাতাল বেহাল অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এলাকার সদ্য নির্বাচিত জেলা পরিষদের সদস্য সীমা খাতুন বিশ্বাসের অনুপ্রেরণায় আজ মুর্শিদাবাদ জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সহ অন্যান্য বিভিন্ন আধিকারিকরা উপস্থিত হন। যত তাড়াতাড়ি সম্ভব এই হাসপাতালে রূপান্তর ঘটানোর চেষ্টা করবে বলে অঙ্গীকারবদ্ধ হন তারা। দৌলতাবাদের ওপর দিয়ে নিত্যদিন বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের ওপরে লক্ষাধিক মানুষ যাতায়াত করেন। ছোটখাটো দুর্ঘটনা ঘটলেই প্রাথমিক চিকিৎসার জন্য তাদেরকে ছুটে যেতে হয় বহরমপুর কিংবা ইসলামপুর। যদি এই হাসপাতাল পুনরায় সঠিকভাবে চালনা করা যায়, সেক্ষেত্রে বহু মানুষ উপকৃত হবে। আকসার আলীর রিপোর্ট, ntvwb. দৌলতাবাদের এই হাসপাতালে মুর্শিদাবাদ জেলা পরিষদ দ্বারা পরিচালিত। দীর্ঘদিন যাবৎ এই হাসপাতাল বেহাল অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এলাকার সদ্য নির্বাচিত জেলা পরিষদের সদস্য সীমা খাতুন বিশ্বাসের অনুপ্রেরণায় আজ মুর্শিদাবাদ জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সহ অন্যান্য বিভিন্ন আধিকারিকরা উপস্থিত হন। যত তাড়াতাড়ি সম্ভব এই হাসপাতালে রূপান্তর ঘটানোর চেষ্টা করবে বলে অঙ্গীকারবদ্ধ হন তারা। দৌলতাবাদের ওপর দিয়ে নিত্যদিন বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের ওপরে লক্ষাধিক মানুষ যাতায়াত করেন। ছোটখাটো দুর্ঘটনা ঘটলেই প্রাথমিক চিকিৎসার জন্য তাদেরকে ছুটে যেতে হয় বহরমপুর কিংবা ইসলামপুর। যদি এই হাসপাতাল পুনরায় সঠিকভাবে চালনা করা যায়, সেক্ষেত্রে বহু মানুষ উপকৃত হবে। আকসার আলীর রিপোর্ট, ntvwb.
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম আনারুল হক, আমি মুর্শিদাবাদ জেলার জনস্বাস্থ্য পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ।
হুম। পরিদর্শন কোথায় এসেছেন এবং কি দেখলেন?
এই দৌলতাবাদে এই স্বাস্থ্যকেন্দ্রে আমি এসেছি পরিদর্শনে। আমার মেম্বার সাহেব আছেন জেলা পরিষদে। আমরা দেখলাম, ঘুরলাম। এই এলাকার গ্রাম পঞ্চায়েতের সদস্য আছেন, কয়েকজন পঞ্চায়েত সমিতির সদস্য আছেন। আমি দেখলাম, সিএমএস সাহেবকে আমি গিয়ে আজকেই বসবো এবং কাল বা পরশু দিন আমি মেম্বার সাহেবকে ডাকলাম আমার অফিসে। আমি মেম্বার সাহেবকে নিয়ে সিএমএস সাহেবের সঙ্গে বসে এই দৌলতাবাদ যাতে স্বাস্থ্যকেন্দ্রটাকে ভালোভাবে যাতে মানে ভালোভাবে যাতে চলে তার ব্যবস্থা আমি করে দেবো।
দেখে আপনি কি কি বুঝলেন? কতটা অবনতি?
এখানে যেটুকু দেখে আমি বুঝলাম যে কোনো রকমই তো কোনো কিছুই নেই এখানে, কোনো পেশেন্ট কোনো রকম যাতে ধরুন যে এখানে যে জ্বরের কোনো পেশেন্ট আছে তবুও তো দেখলাম যে ও কিছুই করতে পারবে না। আমি অন্ততপক্ষে এগুলোর ব্যবস্থা করে দেবো, যাতে বড় কিছু যাতে না করতে পারে, ছোটো মোটো কিছু কাজ যাতে এখান থেকে হয়ে যায় তার ব্যবস্থা সিএমএস সাহেবকে দিয়ে আমি করে দেবো।
জনসাধারণের কতটা ক্ষোভ দেখতে পেলেন?
ক্ষোভ তো দেখছি গো, সবাই তো বলছে কাজ না হলে তো ক্ষোভ হবে।
সম্পূর্ণ কিছু নাও করতে পারলে আমি যতটুকু পারি আপনারা দেখতে পাবেন। আমি আজকে এসেছি, হ্যাঁ আমি আজকে এসেছি, আপনারা বুঝতে পারবেন।
পানীয় জলের ব্যবস্থা।
একটা মাস সময় দেন, একটা মাসের ভিতরে কিছু না কিছু ফল আপনারা বুঝতে পারবেন।
আপনার নাম?
আমার নাম গোপালচন্দ্র সরকার। আমাদের
দৌলতাবাদ এই হসপিটালের সম্বন্ধে আপনি কিছু বলুন।
হসপিটাল বলতে গেলে এটা উনিশশো উনিশ সালে হয়েছে এই হসপিটালটা স্থাপিত দৌলতাবাদ গ্রামে। উনিশ সাল থেকেই ধরুন, এই আগে মোটামুটি যখন ছিল উনিশ সাল, ওই বাইশ তেইশ সাল পর্যন্ত মোটামুটি এখানে চিকিৎসা ব্যবস্থা ছিল টুকটাক, প্রাথমিক চিকিৎসা, এখানে কপ টপ পরীক্ষা টরীক্ষা হতো। বর্তমানে উনিশ সাল বাইশ চব্বিশ সালের পর থেকে আর এখানে সেই সুচিকিৎসা বা কোনো রকম প্রাথমিক চিকিৎসাটা পর্যন্ত হয় না। কোনো ডাক্তার ঠিক নিয়মিত আসে না, ডাক্তার আসলে সপ্তাহে একাদিন আসে, কখন আসে কখন যায় কোনো রকম। এখানকার মানুষ জনসাধারণের ক্ষোভ যে বর্তমানে যে আমাদের এত বড় এরিয়া, আজ বারো চোদ্দ বিঘা সম্পত্তি, সেটা থেকে যদি আমাদের হসপিটালে সুচিকিৎসা হয়, তা সরকারের কাছে সবাই আবেদন রেখেছে এবং সরকারও তাতে পশ্চিমবঙ্গ সরকারও সাড়া দিয়েছেন যে এরকম ধরনের হসপিটালগুলো সুচিকিৎসায় স্থাপিত হোক এবং এলাকার মানুষ যাতে সেই আজকে বহরমপুরে চিকিৎসা করতে গেলে প্রায় পনেরো কিলোমিটার অতিক্রম করে যেতে হয়, এখানে যদি হঠাৎ কারোর কিছু হয়, রাস্তা চলতি মানুষের কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়, সে সুব্যবস্থাটাও চিকিৎসা করার ব্যবস্থা নেই। তাই এখানকার জনসাধারণ চাইছে যে এখানে যাতে হসপিটালটা অন্তত প্রাথমিক চিকিৎসাটা হোক এবং গর্ভবতী মায়েদের যে আজকে পনেরো ষোলো কিলোমিটার প্রেগনেন্ট অবস্থায় যাওয়া, এই যে যাতায়াত ব্যবস্থা এবং যে রাস্তার যে যানজট, তাতে অনেক রকম আমাদের এলাকার মানুষ ভুক্তভোগী এবং অনেকেরই হয়তো প্রাণ যাচ্ছে, এই জন্য বাচ্চা শিশু বাচ্চাদের প্রাণ যাচ্ছে। যাতে আমরা আবেদন করব এবং এলাকার বাসী আমাদের কাছে আবেদন রেখেছে, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা সেই হিসেবে আমাদের কাছে একটা আবেদন রাখ থাকবেই, সেই হিসেবে তারা আবদার রেখেছে যে আমাদের, তা আমরা সরকারের পক্ষ থেকে দেখি যতটা পারি। এতদিন তো হয়নি, যদি আমাদের সেইভাবে প্রচেষ্টা থাকে এবং জনসাধারণ সমাধান থাকে এবং সরকারের প্রচেষ্টায় আমরা আশা করি কিছুদিনের মধ্যে, মাসখানেকের মধ্যে সে সুফল আমি মানুষ জনগণ জনসাধারণকে এনে দেবো, এই বলে আমার কথা শেষ করছি।